বাগানের চারদিকে তাকালেই শুধু বড়ই আর বড়ই। ছোট গাছগুলো বড়ইয়ের ভারে নুয়ে পড়েছে। আপেলের মতো দেখতে বড় বড় বড়ই দুলছে গাছে গাছে। আকার স্বাদে ভালো হওয়ায় বাজারের চাহিদাও অনেক বেশি। বলছিলাম লক্ষ্মীপুর সদর উপজেলার চাঁদখালী গ্রামের সেকান্তর মিয়ার বড়ই বাগানের কথা। বড়ই চাষ করে স্বাবলম্বী হয়েছেন তিনি। সরজমিনে দেখা গেছে কৃষক সেকান্তর মিয়ার বাগানে সব গাছেই ধরেছে অসংখ্য বড়ই। পরিবারের সদস্যরা ঝুড়ি ভর্তি করে বিক্রির জন্য সেগুলো সংগ্রহ করছেন। মৌসুমের শুরু থেকেই তা পাইকারি ব্যবসায়ীরা বাগান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। কৃষক সেকান্তর মিয়া জানান, দুই হাজার একুশ সালে চাঁপাইনবাবগঞ্জ থেকে এক হাজারটি বড়ই চারা কিনেন। ত্রিশ হাজার টাকায় বড়ই চারা কিনে প্রতিবেশীর একশো বিশ শতাংশ জমি লিজ নিয়ে চাষ শুরু করেন তিনি। সেই বড়ই বিক্রি করে তার ভাগ্যের পরিবর্তন করেন। চলতি মৌসুমে বিক্রি করেন দুই থেকে আড়াই লক্ষ টাকা লাভ হবে বলে আশা করছেন তিনি। বড়ই গাছ সাত থেকে নয় ফুট লম্বা। সেখানে বলসুন্দরী, ভারত সুন্দরী জাতের বড়ই আবাদ করেন তিনি। প্রতি বছরেই এসেছে তার অভাবনীয় সাফল্য। এই বাগানে পাঁচশোটির মতো গাছ রয়েছে। মাত্র সাত মাসের মধ্যে প্রতিটি গাছে বিপুল পরিমাণে বড়ই ধরেছে। এখন একশো টাকা দরে বাজারে কুল বিক্রি করছেন। চার হাজার টাকা মন দরে মোট দশ মন চল্লিশ হাজার টাকায় বিক্রি করেছেন। সেকান্তর মিয়া আশা করছেন চলতি মৌসুমে আরও একশো মন বড়ই বিক্রি করবেন তিনি।
আমি তো বিভিন্ন ডিস্ট্রিক্টে আল্লাহ পাক নেয় হয়তো ঘুরি, দেখা দেখছি, দেখার পরে দিন নিজে উদ্যোগ নিয়েছি বরিশ শুরু করার জন্য। চাঁপাই নবাবগঞ্জ বোলারহাট থেকে আপনার এই চারাগুলা সংগ্রহ করছি, করে আমি নিজে ইনশাল্লাহ উদ্যোগ নিয়ে কাজ শুরু করেছি। দুই তিনজন বা চার পাঁচজন লোক সবসময় খাটে, ওনারা কাজকর্ম করে, চলতেছে, খাইতেছে। ভালো ফলন হয়েছে আমার একুশ সালে এবং বাইশ সালে বা তেইশ সালে হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন চব্বিশ সালে শেষ পর্যন্ত আমাদের ফলনটা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছে। বন্যা হয়েছে, কিন্তু বন্যাতে অধিকাংশ মনে করেন ফল আসে নাই, তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফল পেয়েছি। যাক,
আনুমানিক আপনি বছরে কত মণ বড়ি বিক্রি করেন?
প্রায় ধরেন না দুই থেকে আড়াইশো মন বড়ি বিক্রি হয়, এই যে
এবছর আপনার লক্ষ্যমাত্রা কিরকম, কত মণ বড়ি বিক্রি করতে পারেন?
দুইশো মন বড়ি ইনশাল্লাহ টার্গেট আছে, ইনশাল্লাহ বিক্রি হবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
বিক্রি হবে। আনুমানিক খরচ গিয়ে আপনার কত টাকা লাভ হতে পারে?
আমার ভাই বেচার টার্গেট চার লক্ষ টাকার আছে, খরচ ধরেন দুই লক্ষ টাকা হবে, আর দুই লক্ষ টাকা ইনশাল্লাহ পাবো আশা আছে, আল্লাহ পাক যদি তরাইলো।
এই বড়িগুলো আপনি বিক্রি করেন কোথায়?
হ্যাঁ,
এখান থেকে আসি মানুষ নেয় নাকি বাজারে নিয়ে বিক্রি করতে হয়?
বাজারে আমি নেওয়া লাগে না, বিভিন্ন জন থেকে পাইকার আসে, ওনারা নিয়ে যায়, এবং বাগানে অনেক বড় বিক্রি হয় খুচরা পাইকারি মনে করেন রেটে চারিদিকে পাইকারি নব্বই টাকা পাইতেছি। এখন আমি একশো টাকা বেচি। বড় বাগান যারা করতে ইচ্ছুক তারা আসবেন, যোগাযোগ করবেন কিভাবে করা যায় ইনশাল্লাহ। আমার ওই পরিচর্যা করার মতন ওই ইনশাল্লাহ ক্যাপাসিটি আছে। প্রথমে যারা এই বড় চাষ করবেন, জৈব সার নেবেন, টিএসপি নেবেন, পটাশ নেবেন, নিয়ে এগুলারে যে শোধন করবেন, করার পরে যেখানে রুকবেন ওইখানে এগুলা দিয়ে ওই চারাটা রোপণ করে আপনারা সেচ দিয়া দিবেন। দুই তিন দিন পর পরে সেচ দিবেন, ইনশাল্লাহ গাছের গ্রোথ ভালো হবে। এবং এই গাছ রোপার পর হইতে আগামী ছয় মাস পরে আপনার গাছে ফুল আসতে থাকবে। সাত মাসে আপনি ফুল কমপ্লিট হয়ে যাবে, দশ মাসে অধিক আপনি ফল খেতে পারবেন। কিন্তু আমাদের বাগানে দেখা যাচ্ছে কি সুন্দর যে ইনশাল্লাহ ফল দেখা যায়। আপনারা ইনশাল্লাহ এভাবে সামনের দিকে করার জন্য আগ্রহী হবেন, সবাই ইনশাল্লাহ করবেন। তো যথেষ্ট পরিমাণ আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করব।
আপনার থেকে যদি কেউ কলব নিয়ে করতে চায়,
হ্যাঁ, আমার থেকে যদি কেউ কলব নিবার চান তাহলে যোগাযোগ করবেন। আপনাকে যদি আমার থেকে নেন তাহলে নেবেন, আলহামদুলিল্লাহ ভালো। তা নাহলে আমি যে কোন জায়গা থেকে আনতে হবে আমি দেখাই দিব, আপনার যেখানে হত্যা হবে ওইখান থেকে আনবেন।
এই বড়ই বাগানে এক বছর গাছ রোপণ করলে কত বছর ফলন ভোগ করা যায়?
হ্যাঁ, এক বছরে গাছ উঠলে আপনি যদি দশ বছর রাখবেন, এক বছর রাখবেন, পাঁচ বছর, সেটা আপনার ব্যাপার। ফলন ইনশাল্লাহ গাছ পরিচর্যা করবেন, গাছ বছর বছর পাতলাইবেন, গাছ বড় হবে, আপনি রাখবেন ইনশাল্লাহ ভালো ফলন হবে।
স্থানীয় বাসিন্দা বলেন, সেকান্তরের বরই বাগানে ভালো উৎপাদন হয়েছে। আশা করি এই বছর তিনি তার খরচ উঠাতে পারবেন।
আমি আসলাম বড়ি দেখতে। বড়িগুলা দেখে এত ভালো লেগে গেছে, কালারফুল, এবং নিজে একটা টেস্ট করে দেখলাম, খুবই সুস্বাদু।
জানা গেছে, কৃষি গবেষণার ফলে আমাদের দেশে বিভিন্ন ধরনের বরই বা কুলের উদ্ভাবন সম্ভব হয়েছে। দেশি টক জাতীয় বরইয়ের পাশাপাশি রয়েছে নারকেল বরই, আপেল কুল, বাউকুল এবং থাইকুল। বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিকভাবে এর চাষাবাদ হচ্ছে। এই মুখরোচক ফলটি শীতকালে আমাদের দেশের প্রায় সব অঞ্চলেই পাওয়া যায়। শখের বশে অনেকে বাড়ির ছাদেও চাষ করছেন। এটি খেতে যেমন সুস্বাদু, পুষ্টিগুণেও ভরা।
বাংলাদেশের গবেষণা থেকে যেটি জানা গেছে যে এই বড়ইটি শখের বসে কেউ বাড়ির আঙিনায়, কেউ বাড়ির ছাদে এবং কেউ ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন স্থানে চাষ করছেন। এই বড়িতে বর্তমানে পুষ্টিগুণের যেটি দেখা যাচ্ছে যে পুষ্টিগুণের দিক থেকে বড়িতে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম, যা মানব দেহে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আজকে লক্ষ্মীপুরের লাহারকান্দি থেকে রবিন হোসেন তাসকিন, লক্ষ্মীপুর।